বিএনপি ক্ষমতায় আসলে বৃহত্তর গর্জনিয়াকে উপজেলায় রূপান্তর করা হবে, বললেন কক্সবাজারের সাবেক সাংসদ লুৎফর রহমান কাজল। রামুর গর্জনিয়া ইউনিয়নে বিএনপির বিশাল সম্মেলন অনুষ্ঠিত। রফিকুল ইসলাম রিজভীর প্রতিবেদনে বিস্তারিত। বৃহত্তর জনসমাগমের মধ্য দিয়ে রামুর গর্জনিয়া ইউনিয়ন বিএনপির সম্মেলন ও কাউন্সিল সম্পন্ন হয়েছে। পুনরায় সভাপতি ও সাধারণ সম্পাদক নির্বাচিত হন আব্দুল হালিম ও মোহাম্মদ মহিবুল্লাহ। ১ জানুয়ারি বুধবার দুপুর ৩টায় গর্জনিয়া উচ্চ বিদ্যালয় মাঠে ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল আলিমের সভাপতিত্বে অনুষ্ঠিত সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির মৎস্যজীবী বিষয়ক সম্পাদক ও কক্সবাজার ৩ আসনের সাবেক সাংসদ লুৎফর রহমান কাজল। তিনি বলেন, বিএনপি দেশি বিদেশি কোনো শক্তির উপর নির্ভর নয়। বিএনপির শক্তি সাধারণ মানুষ। মানুষের আস্থা অর্জন করে বিএনপি বারবার ক্ষমতায় এসেছে। সেই আস্থা বিশ্বাস ধরে রাখতে সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আমাদের নেতাকর্মীরা যদি সাংগঠনিক ও জনস্বার্থ বিরোধী কাজ করে, সাথে সাথে বহিষ্কার করা হবে। এ বিষয়ে আমাদের নেতা তারেক রহমান কঠোরভাবে দমন করার নির্দেশনা দিয়েছেন। বিএনপি ক্ষমতায় থাকাকালীন বাঁকখালী খালে বৃহত্তর সেতু হয়েছে, ফলে লাখো মানুষ সুফল ভোগ করেছে। আগামীতে আরও বেশি উন্নয়ন হবে। বৃহত্তর গর্জনিয়া ইউনিয়নকে উপজেলায় রূপান্তর করা হবে। শাহসুজা রাস্তা হয়ে আশারতলীতে স্থল বন্দর করা হবে, ফলে সাধারণ মানুষের জীবনমান উন্নয়ন হবে। অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রামু উপজেলা বিএনপির সভাপতি মুক্তার আহমদ। প্রধান বক্তা ছিলেন রামু উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল বশর বাবু। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপি নেতা ফুরকান আহমদ, জেলা বিএনপি নেতা গুলাম মৌলা চৌধুরী, জাবেদ ইকবাল, মেরাজ আহমদ মাহিন, ফরিদা ইয়াসমিন প্রমুখ। ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মহিবুল্লাহর সঞ্চালনায় সম্মেলনে উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের সদস্য সচিব তৌহিদুল ইসলাম, কচ্ছপিয়া বিএনপির সভাপতি সৈয়দ আলম, রেজাউল করিম টিপু, মহিবুল্লাহ চৌধুরী জিল্লু, মাইমুনুল হক মামুন, জয়নাল আবেদিন জনি আজিজ সহ জেলা উপজেলা ইউনিয়নের বিভিন্ন স্তরের বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী। সভা শেষে বর্তমান সভাপতি আব্দুল আলিমকে সভাপতি ও মহিবুল্লাহকে সাধারণ সম্পাদক ঘোষণা করেন উপজেলা বিএনপির সভাপতি মুক্তার আহমদ। ডেইলি আপডেট, আজকের নাইক্ষ্যংছড়ি।
আপনারা অধীর আগ্রহে বসে আছেন, আপনারা মাঠে এসে।